দাঁড়া ভাই, তোর কাছেই যাচ্ছিলাম।
কেন? কেন?
আরে দুদিন পর তো জামাই ষষ্ঠী, তোর বৌদিকে নিয়ে ভাবছি জামাই ষষ্ঠী যাবো, টাকা পয়সা হাতে একদম নেই, তোর কাছে কিছু থাকলে দে না।
বেশ, আমার কাছে নেই।
তুই আমায় গালাগালি করলিস, তোর বাপের থেকে বড় রে আমি, জানিস? এক চড় মারবো একদম, জানিস?
কি তুই আমার বাপ করলিস?
হ্যাঁ, তোর বাপের থেকে বড়, বাপ থেকে কি হয়েছে? এখনো তো গপের রেখা উঠেনি, তুই শুধু বললি আবার বিয়ে করে বিয়ে করবো।
দেখ দাদা, তুই জামাইষষ্ঠী যাবি, আমাকে টাকা চাইছিস? বেরো আমাদের পয়সাটা।
এই তুই কি বললিস? চল হট যা, টাকা দিয়ে কি জরুম করতিস কেন তুই?
তুই মারতে দাদা ভালো হবে,
মারবেন কি করে তুই এত বড় ছেলেকে এখনো গপের রেখা ওঠে? চল হট, যা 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 যা, বাঁদর ছেলে কোথাকারে।
ভালো হবে না দিচ্ছি, ভালো হবে। দাদা তোর অবস্থা ব্যবস্থা করে দিচ্ছি, ব্যাস পোস্টারে মেরে এখানেই মেরে দিয়ে এবারে। এবার ঠিক আছে।
জামাই ভাড়ায় পাওয়া যায়। যারা জামাই ষষ্ঠী করবেন এই নম্বরে ফোন করুন।
যারা করবেন এই নম্বরে ফোন করুন।
জামাইয়ের নাম
এখানে জামাই ভাড়া পাওয়া যায়। জামাইয়ের নাম ছোট্টু চক।
ছোট্টু চক।
যাবি নি মানে যেতেই হবে তোকে আজকে।
দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি কিছু করিনি দাদা, আমি কিছু করিনি দাদা, আমি কিছু করিনি, ছেড়ে দাও।
না চল, জামাই ষষ্ঠী বলে যখন বিজ্ঞাপন দিয়েছিস জামাই ষষ্ঠীতে যাবি বলে, তোকে যেতেই হবে।
না না দাদা, আমি ওটা করিনি দাদা।
তুই কে রে? সরে দাঁড়া আমার পথ থেকে।
এই আমি ল্যাংটাকালির হালুয়া ডন।
আমার নাম কি জানিস? আমার নাম কালুয়াখালীর কালুডন। আমার নাম শুনলে বাঘও প্যান্টে মুতে ফেলে।
এই আমি হচ্ছে কি ল্যাংটাকালির হালুয়া ডন। আমার নাম ছিল না ये से 50 किलोमीटर दूर में जब बच्चा रहता है ना, मम्मी बोलता है सोजा बेटा सोजा, नहीं तो হালুয়া ডন চলে আসবে।
এই তুই সরে দাঁড়া আমার রাস্তা থেকে। তুই যেই ডন হোস না কেন, আমার তাতে কোনো যায় আসে না। সরে দাঁড়া।
এই কালো, তুই ওকে ছাড়, ওকে আজকে আমি নিয়ে যাব, ও আমার শিকার।
না না, চল আমার সঙ্গে চল। আমি কোনো মতেই ছাড়বো না, আমি কোনো মতেই ছাড়বো না।
ওকে আমি আজকে নিয়ে যাবো, আমার শিকার, আমার শিকার, আমি নিয়ে যাবো।
না, একদম দেবো না হালুয়া, আমাকে দিতেই হবে। আমি নিয়ে যাবোই যাবো, আমি কোনো কথা শুনবো না।
দাঁড়াও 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 দাঁড়াও,
তোমরা দুজন যদি আমাকে এভাবে টানতে থাকো আমি তো মরেই যাবো।
হালুয়া ঠিক বলেছো তো?
তাহলে উপায়?
উপায় একটা আছে, তোমরা দুজনেই ডন, তোমরা দুজন মারপিট করো, তোমরা দুজনের মধ্যে যে জিতবে সে আমাকে নিয়ে যাবে।
হুম
ঠিক আছে কালুয়া, চল।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। আমার বডিটাও কম নেই, ভালো আছে।
আমার বডি দেখ, আমার বডি কালুয়া।
এইবার হোক, তাহলে তুমি সাক্ষী আছো, যে জিতবে তার সঙ্গে তুমি যাবে।
হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে।
এই কালুয়া, এই টপকে গেল নাকি?
দাঁড়া হালুয়া, আমি আগে দেখি। এই এ ভাই ছোট্টু, উঠে পড় ভাই, উঠে পড়।
এ কালুয়া, টপকে গেল নাকি রে?
আরে দেখ দেখ কি হলো দেখ, হাতে কামড়া, ওর হাতে কামড়া।
দেখি দেখি দেখি। ওঠ বাবা, ওঠ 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 ওঠ।
যাক যাক যাক।
দাদা আমি কোনো দোষ করিনি দাদা, ও পোস্টারটা আমি মারিনি দাদা, আমাকে ফাঁসানোর জন্য করেছি।
হ্যাঁ
তোমরা যাও তাকে গিয়ে ধরো।
কি বলিস হালুয়া, বিষয়টা একবার তাহলে যাচাই করে দেখবো।
ঠিক,
ঠিক আছে, তুই বস বস হালুয়া, বস বস এখানে। ঠিক আছে হালুয়া, তুই তাহলে বস, আমি গ্রাম থেকে ঘুরে আসি।
হ্যাঁ ঠিক আছে।
আর তুই লক্ষ্য রাখবি, আমি বিষয়টা যাচাই করে দেখে আসছি।
আর ওই বাড়িতে তুমি ঘুরে এসো।
বস বাবা। ওই হালুয়া, তুই কোথায় গেছিলি?
আরে মুততে গেছিলাম রে। কি খবর বল এখন?
না ভাই, খবর খুব খারাপ। না বেচারাকে ছেড়ে দে, এই কোনো দোষ করেনি। ওই পাড়ার সেই বান্ডিল আছে, তার ছেলে গুবলে এর পোস্টারটা লাগিয়েছিল, বেচারার কোনো দোষ নেই।
কি বলিস? ওর বাবা, ওঠ ওঠ।
মুখ থেকে রক্ত বেরিয়ে গেছে রে।
চ।
হ্যাঁ হ্যাঁ
বাবা থাক।
মারা ভুল হয়ে গেছে।
ও ডন দাদা দাঁড়াও, আমাকে যে যে এত মারলে, আমার যে এত সময় নষ্ট হলো, আমার বাড়ি গেলে আমার বউ তো আমাকে ঝাঁটা পিটা করবে।
হ্যাঁ
আবার দুদিন পরে জামাই ষষ্ঠী, তার খরচা কে দেবে? আমার কাছে কোনো পয়সা করি নেই, তোমাদেরই দিতে হবে।
কি বল রে মাইরি,
আরে আমরা ডন আর আমাদের কাছে পয়সা চাই,
আমরা লোকের মেরে কেটে খাই।
ওসব আমি চাই না, আমার বেলে বাড়ি বউ ঝাঁটা পিটা করবে।
এই তুই বস, আমি চলে।
না না না, তোমাদের দিয়েই যেতে হবে। না না,
কি করা যায় বলতো ভাই? এদিকে আয়। কি করা যায়?
আচ্ছা ওই গোপাল আছে না, গোপাল গোপাল আছে না, গোপাল, চলো ওর দোকানটা লুট করে আনি, ওখান থেকে টাকা দিয়ে বুঝলিস।
হুম হুম আচ্ছা ভাই তুমি তাহলে এখানে বসো, আমরা যাই গিয়ে টাকা নিয়ে এক্ষুনি আসবো।
তোমরা যদি ফিরে না আসো।
ভাই আমরা চোর হতে পারি, যাতে ভালো। তুই 10 মিনিট বস, আমরা আসছি।
হুম
কি বলিস কালুয়া?
হ্যাঁ বস।
বস।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দাদা বলুন বলুন, কি লাগবে?
তোমার চাকু বা ছুরি কিছু আছে?
ছুরি? ছুরি তো নেই, কিন্তু কাটারি হতে পারে।
আচ্ছা দেখি ওটা।
একটু দাঁড়ান, এই নিন দাদা, এই নিন।
এই তোকে মাল করে কি আছে বার কর, তাড়াতাড়ি বার কর। এই চালিয়ে দেবো, বার কর, বার কর।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
তাহলে আজ মাঠটা খেয়ে নিলাম ডনের হাত দিয়ে, দেখ সেই ডনের হাত দিয়ে জামাই ষষ্ঠী খরচাটা উঠে, দেখা যাক কি হয়, ডনগুলো আবার আসে কি না। ওই তো আসতেছে মনে হচ্ছে।
এই গেল, টাকা দে।
এই এতে 10,000 টাকা আছে,
এই শোন, এই 10,000 টাকা নিবি, নিয়ে জামাই ষষ্ঠী যাবি তোর বউকে এখান থেকে, আমরা এই দুজন আমরা এখানে বসে থাকবো, আর হাতে যেন মিষ্টি হাঁড়ি থাকে।
ঠিক আছে দাদা,
যা।
আসি তাহলে দাদা।
এই গোপালের দোকান থেকে চুরি করলাম না, একটা ছোট বলে একটা ছেলেকে টাকা দিলাম, জামাই ষষ্ঠী যাবে বলে হাতে পায়ে ধরলো আমাদের।
হ্যাঁ হ্যাঁ হুম
কি ব্যাপার বলতো, এখনো পর্যন্ত আসছে না। এই রাস্তা থেকে যাবার কথা ছিল আজ।
আরে ভাই আমি তো ওটাই ভাবছি।
চল মালটাকে তুলে আনি আজকে। আমরা এত কষ্ট করে টাকা দিয়ে
আচ্ছা দাঁড়া,
এই দাঁড়া দাঁড়া, ও
চুরি করে আনলাম।
আচ্ছা দাঁড়া,
কালুদা হালুদা, জামাই ষষ্ঠী চললাম।
আরে ওই তো বলতে বলতে চলে এসেছে।
এই শোন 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 শোন,
এদিকে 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 এদিকে।
এই কেন সেবারে যে এত টাকা নিয়ে আসলাম না জামাই ষষ্ঠীর জন্য, এই যে কালুয়াটা না হালুয়াডন, এরাই টাকা দিয়েছিল বুঝলে। চলো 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 চলো।
এটা তোর বউ?
হ্যাঁ, এই তো আমার বউ।
নাম কি?
কমলা সুন্দরী।
বাহ, খুব ভালো নাম।
তোর থেকে এত লম্বা কেন বউটা?
কি করবো, যা পেয়েছি।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি ওই আমার ওই দিঘির পাড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যা যা যা,
এই চলো কমলা সুন্দরী।
এই শোন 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 শোন, আচ্ছা তুই কি নিয়েছিস শ্বশুর বাড়ি যাবি যে, কি নিয়েছিস?
যা, ভালো করে আনন্দ করবি। আবার কি হলো?
এই তো মিষ্টি হাড়ি।
না ঠিক আছে, তা আমার কথা ভুলবি না জানো।
না না না, তোমাদের কথা ভোলা যায়?
যা ভাই যা, তুই যা, আমরা জামাই এখন কোথায় খুঁজবো?
চলো।
হ্যালো বন্ধুরা,
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে।
আর বন্ধুরা, আপনারা তো জানেনই একটা ভিডিওকে বানাতে কতটা কষ্ট হয়, তাই বন্ধুরা আপনার কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন।
RS Bangla তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। নতুন একটা ভিডিও, নতুন একটা দিনে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, গুড বাই।
টাটা।